নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আমার ফার্মের আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখুন আমার ফার্মের বর্তমান কন্ডিশন। বর্ষা সবেমাত্র গেল, পুজো সবে শেষ হলো। এই মুহূর্তে দেখুন আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে আমার ফার্মের চারিদিক। আমি এই মুহূর্তে কালচার কিছুদিনের জন্য বন্ধ রেখেছি। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজ আপনাদের সামনে একটা নতুন ফার্মের আপডেট আপনাদের সামনে তুলে ধরব। সকলকে শুভ বিজয়া। Farming With Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজ অনেক দিন পর আমার ফার্মিং চ্যানেলে আপনাদের একটা ভিডিও আপলোড করছি। দেখবেন, পুরো ভিডিওটা পাশে থাকবেন আশা রেখেই আজকের ভিডিও শুরু করলাম। আমি এই মুহূর্তে ফার্মিং বন্ধ রেখেছি, মুরগি চাষ আমার একটু পারিবারিক সমস্যার কারণে আমি বন্ধ রাখতে বাধ্য হয়েছি। তবে আপনাদের ভালোবাসায় আবারও নতুন করে ফার্মিং শুরু করব। এই খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওটা থাকবে, সম্পূর্ণটা দেখবেন আশা করছি। এই ফার্মের মধ্যে প্রবেশ করছি। দেখুন আমার এখানে আপনারা দেখেছেন ইতিপূর্বে আমি বহু আপডেট এখান থেকে দিয়েছি। আমার কয়লার মুরগি বর্তমানে এখানে নেই। কয়লার মুরগির কালচার আমি এই দুটো মাসের জন্য বন্ধ রেখেছিলাম। পুজোর কিছুদিন আগে থেকে আমার পারিবারিক একটু সমস্যার কারণে আমি মুরগি চাষ বন্ধ রেখেছি। যে মুরগিগুলো দেখছেন আমার দেশি মুরগির আপডেট। এই পাশে যে দেখেন আপনাদের মাঝে মধ্যে দিতাম দেশি মুরগির কালচার আমি করি, সেই দেশি মুরগির শুধু ডিমের জন্যই, বাড়ির প্রয়োজন মেটাতেই সেই মুরগিগুলো আজ একটু মানে বিতস্তত অবস্থা, দেখভালের অভাবের কারণেই মুরগিগুলো এখানে এসেছে। সেই কারণেই আর কি ছোট্টখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওটা থাকবে, সঙ্গে থাকবেন। এই যা দেখছেন সম্পূর্ণ দেশি মুরগি, এগুলো ডিমের জন্য রাখা। এই মুরগিগুলো মানে দেখভালের অভাবের কারণে এখানে চলে এসেছে। গত কালচারের আমার যে লিটার ছিল সেই লিটারও এখনও ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, যেটা বললাম একটু সমস্যার কারণে। আপনাদের ভালোবাসা পেলে আমি আগামীতে আবারও এখানে কালচার শুরু করব কিছু দিনের মধ্যেই, এমনটা আশা রেখেই আজকের ভিডিওটা করছি। কারণ প্রতিনিয়ত আপনাদের সামনে আপডেট দিতাম, আমি প্রায় আড়াই থেকে তিন মাস আপডেট দিতে পারিনি। এই লিটার পরিষ্কার পরিচ্ছন্ন করব, প্রতিনিয়ত এবার থেকে আপডেট আসবে। আর এই আমার দেশি মুরগির কালচার চলছে, বুঝতে পারছেন, এটা বাড়ির জন্য কালচার বলা চলে না, তবুও এই সমস্তগুলো কিন্তু আমার দেশি মুরগি এখানে ডিম পাড়ে প্রতিনিয়ত। আর এই জায়গায় আমার কয়লার মুরগির ফার্ম চলে। আপ সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত ভিডিও পাবেন, প্রায় প্রায় ভিডিও পাবেন। এখানে আবার কালচার শুরু করব, পরিষ্কার করা শুরু হবে আর কিছুদিনের মধ্যে, একটু সমস্যার কারণে আমি করতে পারিনি। সঙ্গে থাকবেন। সবাইকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার। আর দেখুন আমার ফার্মে আমার মেয়ে চলে এসেছে। বলো তোমার নাম কি? আচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।